কিন্তু এখন পর্যন্ত আমাদের 12 তারিখের লাগাতার অবস্থান কর্মসূচির ব্যাপারে আমরা অনড় রয়েছি। আমরা এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত, আমরা 12 তারিখ, 12ই অক্টোবর থেকে যদি সরকার এর মধ্যে বিশ্বাসযোগ্য কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা 12ই অক্টোবর থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচিতে যাব। এখন পর্যন্ত এটা আমাদের সিদ্ধান্ত। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করেছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যে সংগঠনগুলো আছে, তারা বিভিন্ন জেলা, উপজেলা কমিটি গঠনের মাধ্যমে সাংগঠনিকভাবে শক্তি সামর্থ্য সবাই বৃদ্ধি করছে, যাতে আগামী 12 তারিখের প্রোগ্রামটি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষকদের উপস্থিতি যাতে ওখানে ঘটে এবং একটা নজিরবিহীন আন্দোলন যাতে হয়, এজন্য আমাদের জোটভুক্ত সংগঠনগুলো তারা কিন্তু কাজ করছে। আমি আজকে পোস্ট দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। আজকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সুনামগঞ্জ জেলার শাল্লা এবং দিরাই উপজেলা, দুইটি উপজেলা কমিটি আজকে গঠন করা হয়েছে। ভোলা জেলার চরফ্যাশন উপজেলার আহ্বায়ক কমিটি আজকে গঠন করা হয়েছে। অন্যান্য সংগঠনগুলো তারা এখন কমিটি গঠনের কাজ করছে, এগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন। এর উদ্দেশ্য কিন্তু আমাদের সাংগঠনিকভাবে শক্তি সামর্থ্য আমাদের বৃদ্ধি করা এবং 13ই আগস্ট আমাদের যে উপস্থিতি ছিল, এর চেয়ে অনেক বেশি উপস্থিতির মাধ্যমে যাতে আমরা আমাদের লাগাতার অবস্থান কর্মসূচিটা শুরু করতে পারি, এজন্যই মূলত আমরা আমাদের কমিটিগুলোকে প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা ছড়িয়ে দিচ্ছি। আমরা আমাদের বিভিন্ন বিভাগীয় যারা সমন্বয়ক আছেন, জেলার যারা সমন্বয়ক আছেন, বিভিন্ন উপজেলায় যারা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ সমন্বয়ক আছেন, আমাদের নিজস্ব সংগঠনের যারা বিভিন্ন জেলা উপজেলায় সমন্বয় করেন, আমরা সবার সাথে যোগাযোগ আমরা শুরু করব এবং যদি সরকারের কর্মতৎপরতা এবং তাদের পারফরমেন্স সন্তোষজনক না হয়, তাহলে আমরা আগামী 12 তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি যাব, এটাই নিশ্চিত।
আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে মন্ত্রণালয়ের কাজগুলো আসলে এগুলো প্রসেস মেনটেন করে তাদেরকে কাজ করতে হয়। আবেগ দিয়ে আসলে এই কাজগুলো আসলে হয় না। এই জন্য আমাদেরকে, আমরা দেখব যে আসলে তারা কতটুকু এই 12 তারিখের আগে তারা কতটুকু আগাইছে, এই বিষয়টা আমরা ওয়াচ করব এবং ওয়াচ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব। আমাকে কয়েকদিন আগে একজন শিক্ষক ফোন দিয়ে বললেন যে প্রজ্ঞাপন হয়েছে কিনা, 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন হয়েছে কিনা, আগামী মাস থেকে পাবো কিনা। তো আমরা মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই যে মন্ত্রণালয়ের কাজ কি এত সহজ নাকি? একটা এখানে প্রায় ৩,৫০০ কোটি টাকার মতো লাগবে, এটা আপনারা সবাই জানেন যে তিনটি অধিদপ্তর থেকে যে হিসাব দেওয়া হয়েছে প্রায় ৩,৫০০ কোটি টাকা লাগে। এটা একটা বড় একটা বাজেট, আপনার এখানে একটা বড় রকমের আপনার অর্থের প্রয়োজন। সুতরাং এই বিষয়টাও আমাদেরকে বিবেচনায় নিয়ে আমাদের কর্মসূচিকে আপনার পুনর্বিন্যাস করতে হবে, যদি সরকারের আন্তরিকতা মনে হয় যে না, সরকার আন্তরিকভাবে কাজ করছে। এখন পর্যন্ত সরকার যেটুকু কাজ করেছে, অনেকটা মানে এগিয়েছে বলা যায়। অধিদপ্তরগুলোকে তারা চিঠি দিয়েছে, হিসাবগুলো এনেছে এবং পুরাটা মিলে ফাইল উঠানোর জন্য তারা চেষ্টা করছে। আমরা এটা অবজার্ভ করছি। তো আপনাদেরকে আমরা বলবো যে আমরা এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমাদের মানে আমরা আন্দোলনে যাব। এই জন্য আমরা বাংলাদেশের সকল শিক্ষক সংগঠনগুলো যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা 13ই আগস্টের প্রোগ্রামে আপনারা দল মত নির্বিশেষে এখানে সহযোগিতা করেছেন। আপনাদের সকলের সহযোগিতায় আমরা বাংলাদেশের ইতিহাসে জাতীয় প্রেস ক্লাবে সর্ববৃহৎ একটি সমাবেশ করেছি। আমরা আশা করি আগামী দিনে আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে।